বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা একটা মাছ রান্নার রেসিপি দেখাবো। প্রথমে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দেব পেঁয়াজ কুচি। সব কিছু আপনাদের আন্দাজ মতো দিতে পারবেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দিয়ে দিব এর মধ্যে রসুন বাটা, তারপর দিয়ে দিব আদা বাটা। এবার এগুলো একসাথে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর অ্যাড করব লাল মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব লবণ। সব কিছু আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। এবার একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পানি দেওয়ার কারণটা হচ্ছে পানি না দিলে আবার নিচে পোড়া লেগে যাবে। এই তো আমার কষানো অলমোস্ট শেষ। এবার আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা টমেটো। যেহেতু এখন শীতের সিজন, টমেটো খুব ভালো পাওয়া যায়। আমি বাজার থেকে লাল পাকা টমেটো এনেছি, সে টমেটোগুলো ইউজ করছি। টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা হুন্দা মাছ বা বাইলা মাছ। আমাদের চট্টগ্রামের এটাকে হুন্দরা মাছ বলে, অনেকে বাইলা মাছও বলে থাকে। এবার মাছগুলো ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নিব। একটা জিনিস খেয়াল করবেন, আমি এখানে কোনো ঝোল দেইনি। কষানোর সময় যে পানিটা দিয়েছি ওটাই। এই তো আমার মাছটা অলমোস্ট হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে এই মাছের সাথে অন্য সবজিও দিতে পারেন, যেমন আলু, পটল, এই ধরনের সবজিগুলো দিয়েও রান্না করতে পারেন। এই তো আজকে আমাদের লাঞ্চ, পটল ভর্তা, মসুরের ডাল, হুঞ্জা বা বাইলা মাছ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অথবা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।